হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এই যে আমি ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে, যখন হাজব্যান্ড আর কি অফিসে যাবে সেই সময় উঠেছি। উঠেছি ধরো ওই সাড়ে চারটে নাগাদ। উঠে ওকে একটুখানি ডিমের অমলেট বলো, ছাতু, চা এগুলো করে দিয়েছিলাম। খেয়ে দিয়ে হচ্ছে স্নান টান করে বেরিয়ে যাওয়ার পরে আমি কিন্তু আবার বিছানায় একটু শুয়ে পড়েছিলাম। ঘুমাইনি, জাস্ট শুয়ে পড়েছিলাম, কিন্তু ওই অত সকালে উঠেছিলাম। তারপরে ঠিক সাড়ে সাতটা নাগাদ আবার বিছনা থেকে নেমে দেখো একেবারে চলে এসেছি রান্নাঘরে। মেয়ের জন্য ডাল করে নিলাম, আর এদিকে মেয়ের দুধটাও কিন্তু আমার জাল দেওয়া হয়ে গেছে। আর মেয়ের জন্য বিস্কুট আর কি কেটে নিলাম, মেয়েকে দুধ খাওয়াবো বলে সেই কারণে। আর এদিকে দেখো আমার বিছনাটা এখন গুছানো বাকি রয়েছে, সেই জন্য বিছনা গুছাতে চলে আসলাম। এরপরে কিন্তু আরও অনেক কাজ রয়েছে, সেগুলো আর কি কমপ্লিট করব। তো আজকে ভাবছি যে আমার ঘরে একটা দেয়াল আলমারি আছে ছোটো ছোটো টাইপের, তো সেখানে কিছু জামা কাপড় আছে আমার, আমার মেয়ের, আমার হাজব্যান্ডের, সেগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে রেখে দেবো। তো ভেবেছি সেটাই আর কি ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ারও করি, কেননা এখানে আমার সেরকমভাবে ভিডিও করে কিছু দেখানোর মতো নেই। তোমাদেরকে তো আগেই বলেছি যে আমার এখানে কাজকর্ম বলতে শুধু নিজের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখা, নিজের বিছনাপত্র গুছিয়ে রাখা, নিজের জামা কাপড় গুছিয়ে রাখা, এই ড্রেসিং টেবিল গুছিয়ে রাখা, এইসবই কাজ এই বাড়িতে। এখানে রান্না বান্না থেকে শুরু করে কোনো ঝামেলা আমার নেই। ঘর ঝাড় দেওয়া বলো, মোছা বলো, সব কিন্তু লোক এসে করে দিয়ে যায়। তো সেই কারণে কি দেখাবো তোমাদের সাথে আর কী বা শেয়ার করব, তাই আমি যেটুখানি আমার ঘরে গুছানো থেকে শুরু করে যেটুখানি করি সেটাই তোমাদের সাথে রেগুলার আর কি শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো আমার কিন্তু মোটামুটি যে বিছনা গুছানো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। একটু ভালো করে ঝাড়টা দিয়ে দিলে কিন্তু আমার বেডটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর আমি কিন্তু এইভাবে আর কি আমার এখানে বিছনা গুছিয়ে রাখি। আর ইদানিং দেখছি আবার একটুখানি ঠান্ডাটা কমে গেছে, মোটামুটি অনেকটাই কমে গেছে। কম্বল কিন্তু একদমই গায়ে দেওয়া যায় না, ওই ভোর রাত্রের দিকে একটু হয়তো কম্বলটা গায়ে দিতে হয়, সেই কারণে আর কি কম্বলটা আর ভাঁজ করে এইভাবেই রেখে দিয়েছি, এখন অবধি ঢুকাইনি। শুনছি নাকি আবার বৃষ্টিও হবে, বৃষ্টি হলে তাহলে তো একটু ঠান্ডা আরও পড়তে পারে, সেই কারণে। তো দেখো বিছানা গুছানো আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আর কি আলমারিটা একটুখানি মুছে নেব, এটাকে আর মোছা হয়নি সেই কারণে। তো মুছতে গিয়ে দেখলাম যে একটুখানি রং চটে যাচ্ছে, তো মানে খারাপই লাগছে যে এটা এত সুন্দর দেখতে কালারটা। যাই হোক, আমি এটাকে সুন্দর করে মুছে রেখে দেবো। তারপরে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নেবো, কেন অগোছালো হয়ে রয়েছে। যতই আমি পরিষ্কার করে রাখি না কেন আমার কিন্তু সন্ধেবেলার দিকে সমস্ত কিছুই আবার অগোছালো হয়ে যায়, কারণ সকালবেলা হাজব্যান্ড বেরিয়ে যায়, তারপরে আর কি আমি আর মেয়েই থাকি এই রুমে, তখন আর কি সুন্দর করে গুছিয়ে রাখি, নোংরাটা আর তখন হয় না। কিন্তু আমার হাজব্যান্ড আসলে এটা ওটা সেখানে ফেলে রাখে, তো আমার ড্রেসিং টেবিলটা আবার অগোছালো হয়ে যায়। তো দেখতেই পেলে আমার ড্রেসিং টেবিলে কেমন অগোছালো হয়ে আছে। আমার কিন্তু আলমারিটা আর কি মোছা হয়ে গেছে, এখন ড্রেসিং টেবিলটাকে একটু মুছে টুছে নিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। যতদিন এখানে আছি ততদিন ভাবছি এগুলোকে সুন্দর করে রোজই একটুখানি হালকা হাতে আর কি মুছে নেবো, তাহলে আর কি নোংরাটা আর বেশি পড়বে না। তারপরে তো চলে গেলে তখন আর কেউ মোছার থাকবে না, তখন আবার সেই নোংরা পড়ে যাবে। যখন আবার আসবো তখন আবার আর হয়তো আমাকে আবার মুছতে হবে। তো যতদিন আছি ততদিন আর কি হালকা হাতে মুছে টুছে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, তাহলে আর কি আমি যতদিন থাকবো ততদিন তো আর অত নোংরা পড়বে না। তো দেখো আমার কিন্তু মোটামুটি মোছা আর কি কমপ্লিট হয়ে এসেছে। এবার সুন্দর করে জিনিসগুলোকে গুছিয়ে একটা জায়গায় রেখে দেবো, মানে যেখানে যেখানে আমি রাখা রেখেছিলাম সেগুলোকে সেখানেই রেখে দেবো। তো আমার ড্রেসিং টেবিলটা গুছানোও হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। এখন এই আলনাটাকে একটু সুন্দর করে জামা কাপড়গুলো যেখানে মানে অগোছালো হয়ে পড়েছিল সেগুলোকে একটু সুন্দর ভাঁজ করে রেখে দেবো। আর তারপরে যে বললাম দেয়াল আলমারিতে আমার কিছু জামা কাপড় আছে আমার, আমার মেয়ের, আমার হাজব্যান্ডের, সেগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে আবার দেয়াল আলমারিতে ঢুকিয়ে রেখে দেবো। তো আজকে আমার এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো দেখো এই যে দেয়াল আলমারিটা রয়েছে, এটার মধ্যে কিছু জামা কাপড় রেখেছিলাম আর কিছু মানে ব্যাগপত্রও আছে, সেগুলোকে সুন্দর করে এখন ভাঁজ করে সুন্দর গুছিয়ে রেখে দেবো।
প্রতিদিন যদি নিজের বেডরুমটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে সত্যি খুব ভালো লাগে। আর কখন কোন দিন কোন লোক চলে আসে বেড়াতে ঘুরতে, তখন যদি সুন্দর করে গুছানো থাকে দেখতে সত্যি খুব ভালো লাগে। আর অগোছালো হয়ে থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তো তাই আমি চেষ্টা করি সবসময়, আমি যখনই আসি এখানে তখনই সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। আর সকালবেলার দিকে তো চেষ্টাই করি, কিন্তু সন্ধেবেলায় যখন আমার হাজব্যান্ড আসে ও কিন্তু আবার অগোছালো করে দেয়, তো সেই সময় আর করি না, কারণ জানি পরের দিন আমি আবার গুছাবো। তো এই কারণে আমি সন্ধেবেলার দিকে আর সেরকমভাবে হাত দিই না। যা গুছানোর আমি সকালবেলা মানে ঘুম থেকে উঠে সমস্ত কাজগুলো কমপ্লিট করে সুন্দর গুছিয়ে রাখি। আমি জানি সন্ধেবেলায় আবার অগোছালো হয়ে যাবে, সেই কারণে আর কি আমি আর সন্ধেবেলার দিকে হাতই দিই না। তো দেখো এখন কিন্তু সমস্ত কিছু সুন্দর করে আর কি গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। আর এখানে একটা ডায়েরি ছিল, সেটা আর কি মেয়ে বললো দাও ওটা আমি লিখবো পেন দিয়ে, তো ওকে দিয়ে দিলাম। আর এই কিছু ওড়না আছে আমার, সেগুলোকে সুন্দর করে ভাঁজ করে রেখে দেবো। তো দেখো আমি জামা কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর আমার মেয়েকে দেখো মাথায় যে বাঁধি যে ওড়নাটা, যেটা মাথায় আর কি ওর বেঁধে দিতাম, সেটাকে ওর গায়ে এরকমভাবে বেঁধে দিতে হবে। তারপরে এই সমস্ত খেলনার বাটি সব এলোমেলো করে রেখে দেবে, খেলবেও না সেরকমভাবে। আর এই যে এখন ডায়েরি নিয়েছে আর একটা পেন নিয়েছে, এই ডায়েরি আর পেন নিয়ে এখন মানে আর লেখালেখি করছে। কিছুই তো এখন লেখা শেখেনি, হাতে লিখবে, পায়ে লিখবে, গায়ে লিখবে, সব জায়গায় লিখবে। আর একটু আগে দেখেছো আমি কি সুন্দর করে বিছানাটা গুছিয়েছিলাম, আর আমার এখন বিছানাটার অবস্থা দেখো। তো যাই হোক, ওর মতো আর কি খাটের মধ্যে থাকে, খেলে ধুলে যতক্ষণ আর কি দুপুরবেলায় ঘুমানোর আগ অবধি কিন্তু আমার বিছানাপত্র এরকমই থাকে। আর এদিকে দেখো আমি কিন্তু জামা কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, আর এরপর এক এক করে জামা কাপড়গুলো জামা কাপড়ের জায়গায় আর কি রেখে দেবো। যেহেতু এখানে দেখানোর মতো আমার সেরকম কিছুই নেই, প্রতিদিনই কিন্তু তোমরা আমার মানে যে বেডরুমের পরিষ্কার পরিচ্ছন্ন করা, সমস্ত গুছিয়ে গাছিয়ে রাখা, এগুলোই তোমাদের সাথে শেয়ার করব এই কদিন। এইটাই তোমাদের সামনে আসবে প্রতিদিনই ব্লগে। আর এরপরে হয়তো যদি রবিবার দিন আমরা চিড়িয়াখানায় যাই তারও একটা ব্লগ আসতে পারে, যদি যাই তাহলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর আপাতত আমি যতদিন এখানে আছি ততদিন কিন্তু আমার এই বেডরুমে ক্লিনিং করা বলো সমস্ত কিছু সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তার বললাম যে বাকি কাজগুলো করার জন্য লোক রাখা আছে, সেগুলো তারা এসে করে দিয়ে যাবে, সেগুলো কিন্তু আমি আর করব না, সেই জন্য সেগুলোর ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না। একেবারে উলুবেড়িয়াতে গিয়েই আমি কিন্তু তোমাদের সাথে আবার আমার ডেলি ব্লগে যে সমস্ত মানে ঘরের কাজকর্ম নিজে হাতে করি সেগুলো আবার শেয়ার করব। তো দেখো আমার জামা কাপড়গুলোকে কিন্তু ভাঁজ করে এক এক করে আমি সমস্ত জায়গায় রেখে দিয়েছি, সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে দেয়াল আলমারিটার একদম ফাইনাল লুক, সমস্ত জামা কাপড় এক সুন্দর করে গুছিয়ে রেখেছি। উপরে জামা মানে আমার আর মেয়ের জন্য রেখেছি, আর নিচে কিন্তু আমার হাজবেন্ডের জামা কাপড়গুলোকে রাখা হয়েছে। তো তারপরে মাসি কিছু লঙ্কা আর আর কি মটরশুঁটি রেখেছিলো, মানে বটুগুলোকে ছাড়াবে আর মটরশুঁটি ছুঁড়ে রাখবে। তো কাজের চাপটা মাসির আজকে একটু বেশি হয়ে গেছিলো, তো মাসি বলে মাসি এগুলো আমি করে দিই। তো মাসি তো কিছুতে দেবে না করতে আমাকে এগুলো, তো আমি জোর করে এগুলো করলাম। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। তো দেখো সমস্ত লঙ্কার বটুগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার লঙ্কাগুলোকে লঙ্কা রাখার জায়গাতে আমি সব তুলে রেখে দিচ্ছি। আর এরপরে যে মটরশুঁটিগুলো আনা হয়েছে সেগুলোকেও আমি ছুলে সুন্দর করে রেখে দেবো। তো লঙ্কাগুলো তো সুন্দর করে রাখা হয়ে গেছে। এবার মটরশুঁটিগুলোকে সব ছুলে নিয়ে এই বাটির মধ্যে আগে রাখবো, তারপর একটা প্লাস্টিকের মধ্যে করে রেখে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো দেখো আমার কিন্তু সমস্ত যে মটরশুঁটিগুলো সেগুলো শোয়া মানে শুরু করে দিয়েছি। এরপরে সুন্দর করে গুছিয়ে একদিকে এই যে ছোকলাগুলোকে একটা প্লাস্টিকে তুলে রাখবো, আর বাকি যে মটরশুঁটিগুলো যে ছুলে রাখছি সেগুলোকে একটা প্লাস্টিকের মধ্যে করে রেখে দেবো।
তো দেখো মটরশুঁটিগুলো ছোলা হয়ে গেছে, এবার ছোকলাগুলোকে একটা প্লাস্টিকের মধ্যে তুলে রেখে দেবো আর রেখেই দিচ্ছি আর কি। এরপরে আমি একটা আরেকটা যে ছোটো প্লাস্টিক আমাকে দিয়েছে মাসি, সেটার মধ্যে আর কি মটরশুঁটিগুলো তুলে রেখে দেবো। তো মটরশুঁটিগুলো ভাবছি মানে তো যখন আর কি প্লাস্টিকে ঢুকাচ্ছি আর ভাবছিলাম যে বিকেলবেলা আর কি একটু মটরশুঁটি ভাজা করে খাবো নুন দিয়ে ভেজে, তো খেতে নাকি খুবই ভালো লাগে, তো সেটা আর কি করে আজকে খাবো। তো দেখো একেবারে দুপুরবেলা খাওয়া নিয়ে এসেছি। আজ রান্নাবান্না হয়েছে এখানে ট্যাংরা মাছ বেগুন দিয়ে, আর তাতে মা মেয়ের মাছটাও দিয়ে দিয়েছি। আর ওদিকে মেয়ের যে বাকি ডালটা থাকে সেটাকে আর কি পেঁয়াজ রসুন দিয়ে টমেটো কুচি দিয়ে করা হয়েছে। আর এই যে আলু ভাজা করে দিয়েছে আমার জন্য। এখন আমি দুপুরে খাবারটা খেয়ে নেব। তোমাদেরকে তো বলেছিলাম যে মটরশুঁটি ভাজা খাবো বিকেলবেলা, তাই বিকেলবেলা চলে এসেছি একবারে মটরশুঁটি ভাজা নিয়ে, নুন তেলের মধ্যে দিয়ে ভেজে আমি নিয়ে এসেছি। আর এদিকে দেখো মেয়েকেও একটু দিয়েছি, তো ওকে আমি বেশি দিনই যাই না কেমন বাচ্চাদের দেওয়া উচিত কি না, তো আমি অল্পই ওকে দিয়েছি। তো সুন্দরভাবে আর কি একটা একটা করে নিচ্ছে আর খাচ্ছে আর খুব মজাই পাচ্ছে। তো আমারও খুব ভালো লাগছিলো, আর আমার হাজব্যান্ড জন্য কিছুটা রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমার সন্ধেবেলা আবার আমার কিন্তু খাট অগোছালো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো।